আসসালামু আলাইকুম, PRO CCTV SOLUTION থেকে সকলকে জানাই স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও টিউটোরিয়াল নিয়ে। আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি হচ্ছে গিয়ে কিভাবে আপনারা টিপি-লিঙ্কের ট্যাপো অ্যাপসে গুগলের জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন। আসুন সহজ কয়েকটা ইনস্ট্রাকশনের মাধ্যমে এটা শিখে নেই। প্রথম হচ্ছে আপনি আপনার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি এখানে সার্চ বাটনে গিয়ে ট্যাপো লিখে সার্চ দিবেন এবং আপনার ট্যাপো অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি, আপনারা ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে যে ওপেন বাটনে ক্লিক করবেন। এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলোর টিক মার্ক দিয়ে দিবেন। কন্টিনিউতে ক্লিক করবেন। আপনি যেহেতু নতুন, আমরা এখানে রেজিস্ট্রেশন ভিডিও ট্রাই করতেছি, শিখতেছি। আমরা এখন হচ্ছে এই যে ক্রিয়েট এ টিপি-লিঙ্ক আইডি, এটা ক্লিক করব। এখানে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। দেন হচ্ছে এখানে যে ইমেল অ্যাড্রেস আছে, আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে টাইপ করবেন। তারপর নেক্সটে ক্লিক করুন। আপনি আপনার এই ডিভাইসের জন্য নতুন একটা পাসওয়ার্ড সেট করুন। আমি এখানে একটা পাসওয়ার্ড সেট করতেছি। পাসওয়ার্ডগুলো হবে প্রথম অক্ষরে বড় হাতের, পরের অক্ষরটা হবে ছোট হাতের এবং কিছু সংখ্যা মিলিয়ে আপনি এই পাসওয়ার্ডটা সেট করবেন। দেন সাইন আপ বাটনে ক্লিক করুন। এখানেও কিছু প্রাইভেসি টার্মস অ্যান্ড কন্ডিশন আসছে, এগুলোর আপনার টিক মার্ক দিয়ে ওকে করে দিন। এখন একটা অ্যাক্টিভেটেড মেসেজ যাচ্ছে আপনার জিমেলে। আপনি আপনার জিমেল থেকে অ্যাক্টিভেশন যেই জিনিসটা আছে ওখানে গিয়ে আপনি দেখবেন একটা মেল আসছে। মেলটাকে আপনি ক্লিক টু ফিনিশে ক্লিক করলেই আপনার এটা অটোমেটিকলি হয়ে যাবে। এই যে টিপি লিঙ্কে দেখেন একটা মেসেজ আসছে, এই মেসেজটা ক্লিক করবেন। এখানে ক্লিক টু ফিনিশ, এখানে ক্লিক করলেই আপনার এই যে কংগ্রেচুলেশন লেখা চলে আসবে। তাহলে আপনার টিপি লিঙ্কের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেখুন আমার এটা খুব সহজেই সিম্পলিভাবে হয়ে গেছে। এই যে আমি আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। ধন্যবাদ আমাদের সাথে সময় দিয়ে থাকার জন্য।